আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। I am Atikur Rahman, this is my another video. So guys, বুঝতেই পারছেন আজকের এই ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। আজ আমি আপনাদেরকে নিয়ে আসছি সেই গারো পাহাড়ে। সেই গারো পাহাড় দেখেন, এই গারো পাহাড়ে নিয়ে আসছি। তো গারো পাহাড়ের পাদদেশে এরকম একটা শহরতলি। এই শহরতলিতে দেখেন গারো পাহাড়ের লোকজন কিভাবে আপনার চা উপভোগ করে। তো চা জিনিসটা এটা কিন্তু আন্তর্জাতিক একটা পণ্য, মানে ইন্টারন্যাশনাল প্রোডাক্ট। মানে চা নেই এরকম কোনো কান্ট্রি নেই, ঠিক আছে? তো আপনার প্রত্যেকটা দেশের রাষ্ট্রপ্রধান বলেন, তারপরে প্রধানমন্ত্রী বলেন, সবাই কিন্তু এই চা সকালবেলা চায়ের কাপ এর মাধ্যমে কিন্তু তারা দিন শুরু করেন। চায়ের কাপ, পেপার, তো এগুলির মাধ্যমে কিন্তু দিনটা শুরু করেন। তো এই বিষয়টা আমি আজকে দেখাবো আপনাদেরকে। তো প্রচলিত মিডিয়া যে জিনিসগুলি কভার করে না, আমি সেই জিনিসগুলি মানে এই সেই ঘটনার ভিতরে ঢুকে যে, ঠিক আছে, ভালো মন্দ দুর্নীতি সুনীতি সবকিছু আমি কিন্তু তুলে ধরার চেষ্টা করি, ঠিক আছে? তো আমি আজ আপনাদেরকে নিয়ে আসছি সেই বিখ্যাত করইতলা। দেখেন, এটা হচ্ছে সেই বিখ্যাত করইতলা গারো পাহাড়ের। এই করইতলায় আপনার একটা চায়ের দোকান। এই চায়ের দোকানটা কত বছর ধরে বলেন তারা? 25-30 বছর হবে না? তো এটা মানে কালের আবর্তে এই চায়ের দোকানটা কিন্তু আপডেট হয়েছে, ঠিক আছে? বছরের পর বছর কিন্তু এই চায়ের দোকানটা আপডেট হয়েছে। আর সেই আপডেট অবস্থায় কিন্তু এই চায়ের দোকানটা এই যে এখানে দেখতেছেন, এর আগে কিন্তু এই জায়গায় মাটিতে বসে চা বিক্রি করতো না, তারপরে আস্তে আস্তে এটা চুলাটা উপরের দিকে গেল, তাই না? তো গ্যাস, এখানে কি গ্যাস দিয়ে করার সম্ভাবনা আছে?
আছে, কিন্তু গ্যাসের
তবে এই খড়ি চুলায় গেলে চার মানটা মনে ভালো হয় না, অর্গানিক থাকে।
মান ভালো।
তো যাই হোক, এখানে তিনি খড়ি চুলায় চাটা তৈরি করতেছেন। তো আমি এখানে একটা চা ট্রাই করতে চাচ্ছি, আদা চা, মানে উইদাউট সুগার, মানে চিনি ছাড়া আমি একটা আদা চা এখানে ট্রাই করতে চাচ্ছি। তো আমাকে একটা সুন্দর করে আদা চা বানিয়ে দেওয়া যাবে? চা কত করে?
চা 5 টাকা।
5 টাকা না? তো যাই হোক, আমি আরো কয়েকটা জায়গায় মানে খাদ্যের দোকানে দেখলাম,
একটা দুধ চা আর নল চা।
এখানে আমি চাইলেও মানে তাদেরকে বেশি দিতে পারি না, ঠিক আছে? মানে এরা খুবই একটা নীতি নৈতিকতার মধ্যে চলে, ঠিক আছে?
মানে 5 টাকা চা কেউ জোর করে 10 টাকা দিলে নেন না তো, না? তো দেখছেন দর্শক বন্ধু,
5 টাকা চা, 5 টাকা দুধ চা 10 টাকা।
আর কেউ মানে অযৌক্তিক ভাবে কোনো কিছু দাম বাড়ায় না, তাই না? তো দাম কিন্তু আপনার অযৌক্তিক ভাবে বাড়ায় না, কিন্তু কিছু দুর্নীতিবাজ আছে, তারা এই যে মানে মধ্যস্বত্বভোগী, তারা কিন্তু এই দাম বাড়ায় এই গরিব মানুষের কিন্তু মানে জীবনটা একবারে দফা রফা করে ফেলছে। তো এইগুলি আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই ছিল আমার আজকের ভিডিও। পরবর্তীতে এই ধরনেরই আরো একটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে আপনার সামনে আমি হাজির হয়ে যাচ্ছি। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এরকম সুন্দর সুন্দর জায়গায় আসেন, ঘুরেন ফিরেন, দেখেন। বাংলাদেশটা আসলে সুন্দর, ঠিক আছে? বাংলাদেশে যদি নেতৃত্ব ভালো হতো তাহলে বাংলাদেশ অনেক আগেই ভালো হয়ে যেত। এখানে যদি পলিটিক্যাল স্টেবিলিটি থাকতো তাহলে অনেক আগে ভালো হয়ে যেত। এবং বাংলাদেশটা খুবই সুন্দর একটা দেশ কিন্তু, এবং খুবই সমৃদ্ধশালী দেশ।
রং চা
তো thank you for watching. আল্লাহ হাফেজ।
দুধ দেরি হবো।